একশো টাকা থেকে একশো পাঁচ টাকা একদম ন্যূনতম কমাদামি কালার টিউব এবছর কিন্তু থাকছে, একশো থেকে একশো পাঁচ টাকা একদম ন্যূনতম। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হবে কালার টিউব নিয়ে, সিঙ্গেল কালার আর পেছনে যে জ্বলছে তিরঙ্গা কালার বা তিন কালারের টিউব বা আমাদের জাতীয় পতাকা তিন কালারের যেটা তিরঙ্গা কালার বলে। তো টোটাল ভিডিওটা আজকে আমি দেখাবো। তার সাথে বলে দিই, সিঙ্গেল কালার থেকে তিন কালারের থেকে গ্যারান্টি নন গ্যারান্টি এক একটা কালার তিন রকম ভাবে আইটেম পাবে, মানে একদম কমা দামি দামি গ্যারান্টি সব কিছু কোম্পানির নন কোম্পানির সবই থাকছে। তো ভিডিওটা যে না স্কিপ করে দেখতে থাকো, আর সবাইকে বলবো একটা করে শেয়ার করো যাতে ভিডিওটা সবাই দেখতে পায় বা আমাদেরও ভালো হবে আপনাদেরও ভালো হবে। কারণ আপনারা যতটা শেয়ার করবে আমরা ততটা রেটে কিন্তু কম দিতে পারবো। আমরা সবসময়ের জন্য বলি ইউটিউবে যতটা আমাদের মাল সেল হবে, কারণ ইউটিউব থেকে যত কাস্টমার আসতে থাকবে তাদেরকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিই, আর যারা শেয়ার করে তারা কিন্তু গিফট বা ডিসকাউন্ট পায়। তো সেই কারণে বলছি অবশ্যই ভিডিও শেয়ার করো আর কমেন্ট করো যে আমি এখান থেকে জিনিসটা শেয়ার করছি বা আমি এই জায়গা থেকে ভিডিওটা দেখছি। চলো ভিডিওটা শুরু করা যাক, কন্টিনিউ পুরোপুরিভাবে কিন্তু না স্কিপ করে দেখুন। একটা যদি স্কিপ করেন আজকের কিন্তু কোনো কোয়ালিটি মিস করবেন আপনি, কেননা আজকে এক একটা কোম্পানির মাল দু তিনটে ভ্যারাইটি বা এক একটা কালার দু তিনটে করে ভ্যারাইটি রয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রথমে নিয়েছি তিরঙ্গা কালারের। তিরঙ্গা কালারের আমরা বলে দিই, তিরঙ্গা কালার কিন্তু দুটো সিস্টেমের মাল পাবে, এক হচ্ছে গ্যারান্টি আর এক হচ্ছে নন গ্যারান্টি। আর একটা নন গ্যারান্টির ক্ষেত্রে যেটা হয়, নন গ্যারান্টির পেটি টু পেটি নিলে চেক না করে তার রেট কিন্তু আলাদা হয়, আর চেক করে নিলে তার রেট কিন্তু আলাদা হয়। আপনার হচ্ছে নন গ্যারান্টি তিরঙ্গা কালার যদি আপনি পেটি টু পেটি নেন মাত্র একশো কুড়ি টাকা করে পড়বে। খুব খারাপ বেরোবে না, যেটা ভাঙাচোরা খারাপ এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু পেটি টু পেটি নিলে কেন আমরা বলি, যেটা একটা চেক করার টাইম লাগে, তো সেই হিসাবে পাঁচ টাকা করে এক্সট্রা থাকে। যদি আপনি পুরো মাল চেক করে নেন তো সেই হিসাবে একশো কুড়ির মাল একশো পঁচিশ টাকা পাবে। এটা তিরঙ্গা কালার, সিঙ্গেল কালার কিন্তু না, সিঙ্গেল কালারের রেট আরো কম, সেটা বলছি। তিরঙ্গা কালার প্রথম দেখাচ্ছি। আর যদি আপনার নন গ্যারান্টির মধ্যে যদি থাকে, ওটাও কিন্তু ব্র্যান্ডেডও থাকতে পারে বা নন ব্র্যান্ডেডও থাকতে পারে। বেশিরভাগ গ্যারান্টির মাল কিন্তু আমাদের ব্র্যান্ডেডও থাকবে, কোম্পানিরও থাকছে। আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না, এখানে কিন্তু আমি কোম্পানি নিয়েছি হাতে, কিন্তু সবসময় সব কোম্পানির অ্যাভেলেবেল করা যাবে না। যেন পুজো আসলে কোম্পানির কিন্তু অনেকটা রেট মানে বেড়ে যায়। এখন আমাদের দিচ্ছে কমের মধ্যে ঠিক আছে, বা আপনাদের আমরা দিচ্ছি। আর যারা আজকে ভিডিওটা দেখছো আমি তাদেরকে বলবো, যখন আজকে দেখছো মালটা যত তাড়াতাড়ি পারবে তুলে নাও, কারণ এখনো পনেরোই আগস্ট মানে আগে রয়েছে। পনেরোই আগস্টের পরে বিশ্বকর্মা পুজো যখনই আসবে, কালার টিউব বলুন সাদা টিউব বলুন যে কোনো মাল বলুন ইলেকট্রিকের কিন্তু দাম বাড়তে থাকবে, সে ব্র্যান্ডেরই হোক আর নন ব্র্যান্ডেরই হোক, পাঁচ দশ টাকা হেরফের হবে। আর হোলসেলের ক্ষেত্রে যারা কোয়ান্টিটি হাজার হাজার পিস নেন বা পাঁচশো দুশো পিস যাই নেন, তাদের ক্ষেত্রে কিন্তু দশ টাকা করে পার পিস বাড়লে অনেকটাই কিন্তু বেশি হয়ে যাবে।
আর একটা জিনিস বলি, গ্যারান্টির ক্ষেত্রে তিন কালার কিন্তু একশো চল্লিশ টাকা থাকছে, একশো চল্লিশ টাকা পেটি, পঞ্চাশ পিসের পেটি একশো চল্লিশ টাকা করে পার পিস পড়ছে। আর কেউ যদি লুজ নেয় যে আমার দশ পিস কুড়ি পিস লাগবে, তার জন্য কিন্তু একশো চল্লিশ থেকে হলে একশো পঁয়তাল্লিশ টাকা পড়তে পারে। আর একদম যদি কেউ গ্যারান্টির মধ্যে রিটেলার নিতে চায় তাদের কিন্তু দেড়শো টাকা পড়বে একদম। এক পিস হয়তো তিরঙ্গা কালার নিল, সেখানে কিন্তু দেড়শো টাকা গ্যারান্টি। কারণ আমাদের জানি ইউটিউব চ্যানেলে এক পিসেরও কাস্টমার রয়েছে যারা এক পিস দু পিসও আমাদের কাছ থেকে মাল নেয়, তাদের ক্ষেত্রে বলছি যে পাঁচ দশ টাকা আপনাদের কিন্তু যা পেটি রেট আছে সেখানে কিন্তু রেট বাড়া হবে, কারণ এটা যদি না দিই আমাদের কোনোভাবে মানে চালানো যাবে না, কারণ যারা পেটি নেবে তাদের থেকে তো একটু বেশি রেট থাকবেই, এখানে কিছু বলার কিছু নেই। তো আমি তিরঙ্গা কালারের রেটটা পুরো বলে দিলাম, আবারও বলে দিচ্ছি নন গ্যারান্টি তিরঙ্গা কালার কিন্তু একশো কুড়ি টাকা পাবে, গ্যারান্টির ক্ষেত্রে একশো চল্লিশ টাকা। কেউ যদি নন গ্যারান্টি চেক করে নেয় সেখানে আপনি পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা। আর আপনার যদি গ্যারান্টির ক্ষেত্রে কেউ যদি কম নেয় সেখানে একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা হতে পারে, যদি গ্যারান্টির মধ্যে কেউ যদি কম নেয়। আর এরপরে বলছি আপনার হচ্ছে কুড়ি ওয়ার্ডের কালার, যে কোনো colour, green, pink, off white বা ব্লু, এই চারটে কালারই বেশি চলে, রেড কালার কিন্তু অতটা চলে না। রেডও যদি বলেন তো ওই একই রেটের মধ্যে পেয়ে যাবেন। আপনার গ্রিন, পিঙ্ক, অফ হোয়াইট আর ব্লু একশো টাকা থেকে একশো পাঁচ টাকা একদম ন্যূনতম কমাদামি কালার টিউব এবছর কিন্তু থাকছে একশো থেকে একশো পাঁচ টাকা একদম ন্যূনতম। অনেক সময় দেখবেন এই বডির, দেখবেন বডিতে কালার থাকে লাল, পিঙ্ক, গ্রিন, ব্লু, যাই হোক বডি কালার থাকে। ওই বডি কালার বা একদম ছোট ড্রাইভার বা একদম ছোট সাইজ একদম ন্যূনতম এবছরের স্টার্টিং থাকছে আপনার একশো পাঁচ থেকে একশো টাকার মধ্যে কালার টিউব, নন গ্যারান্টি, পেটি টু পেটি রেট। ওই মাল হয়তো আমরা রাখলেও রাখতে পারি, নাও রাখতে পারি, কেননা কোয়ালিটি একদম খারাপ, মানে বডি চিটচিড়ে বডি হয়। দেখবেন অনেক সময় আমাদের কাছেও এক বছর মাল এসেছিল, যারা নিয়েছেন তারা জানেন অটোমেটিকলি বডি ফেটে যাচ্ছে, মানে দুটো একটা ভাড়ার খাটার পরে ফিল্ডে যাওয়ার পরে ফেটে যাচ্ছে। আমি পুরো ক্লিয়ার করে বলে দিচ্ছি, এই কারণে বললাম যে ভিডিওটা স্কিপ না করে দেখো। যারা স্কিপ করতে চাইছো তাদের জন্য বলছি যদি স্কিপ করো কিছুই জানতে পারবে না। মাল আমাদের কাছ থেকে নাও বা না নাও, পুরো ভিডিওটা কিন্তু না স্কিপ করে দেখো, তাহলে আপনারা মার্কেট থেকে কিনলেও আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে এবছর মার্কেট রেট কি রয়েছে। এই মুহূর্তের পুরো আপডেট আমি দিয়ে দিচ্ছি যে মার্কেট রেট আপনি কত থেকে কত টাকার মধ্যে কালার টিউব পাবেন। তারপরে বলে দিই, আমরা যেগুলো রাখবার চিন্তা ভাবনা করেছি একটু ভালোর মধ্যে আপনার রেট কিন্তু পড়বে একশো পনেরো টাকা পেটি টু পেটি, একটু ভালোর মধ্যে, যাদের বডি কোয়ালিটিটা সরুর মধ্যে টাইট আসবে, আপনি টিপলে বুঝতে পারবেন। আমরা সবসময় বলি যে বডি একটু টিপে দেখবেন যাতে আপনারা দড়ি বাঁধতে পারেন, কেননা আগের যে বডি আসতো চিটচিটে বডি এবং নখ দিয়ে টানলেই ভেঙে যাবে, আমাদের কিন্তু কালার টিউবে সেই জিনিসটা হবে না। আর একটা জিনিস বলে দিই, নন গ্যারান্টির মধ্যে বা গ্যারান্টির মধ্যে নন গ্যারান্টির যা দাম বলছি তার মধ্যে গ্যারান্টির মাল পাবে। একটা অফার রয়েছে আজকের জন্য, যারা ভিডিওটা শেয়ার করবে বা যারা কোয়ান্টিটিতে মাল তুলবে আজকের জন্য একটা অফার রয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। হয়তো ভাববেন মিথ্যে বলছি, অনেকে স্কিপ করে দেখছেন, কিন্তু আজকে অফার রয়েছে ভিডিওর মধ্যে।
তো যেটা বলছিলাম, নন গ্যারান্টির মধ্যে যদি একটু ভালো নেন পেটি টু পেটি কিন্তু একশো পনেরো টাকা করে পড়বে। আর যদি পেটি থেকে কেউ লুজ নেয় বা চেক করে নেয়, নন গ্যারান্টির মধ্যে যে কোনো কালার একশো কুড়ি টাকা পড়বে। আর যারা রিটেলার এক পিস নেবে তাদের জন্য কিন্তু আবারও বলছি রেটটা আপনাদের জন্য আরও একটু বেশি হবে, একশো পনেরো থেকে একশো কুড়ি টাকা। একশো পনেরো টাকা পেটি টু পেটি চেক করে নিলে একশো কুড়ি টাকা। এটা নন গ্যারান্টির কালার টিউব গেল। গ্যারান্টির মধ্যে সরি নন গ্যারান্টির দু টাইপের আমাদের কাছে মাল থাকবে। আর একটা মাল আগের বছর অনেকে নিয়েছো, বড় সাইজ, আমার হাতে দেখলে বুঝতে পারবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি এই কোণ থেকে এই কোণে। দেখুন এটা হচ্ছে নন গ্যারান্টির মাল যেটা প্রথমে দেখাচ্ছি, আর এই যে এটাও নন গ্যারান্টির মাল, এটার কিন্তু সাইজ বড়। এই সাইজ বড়োর জন্য পাঁচ টাকা আপনার মালে বেশি থাকবে। যেমন পেটি টু পেটি একশো কুড়ি টাকা, চেক করে নিলে পঁচিশ টাকা। এটাও নন গ্যারান্টি, এটাও নন গ্যারান্টি, যে কোনো কালার বলবে। এটা হচ্ছে নন গ্যারান্টির মধ্যে দুটো মাল গেল, যেগুলো হচ্ছে পেটি টু পেটি একশো পনেরো, আর একটা মালের পেটি টু পেটি একশো কুড়ি। শুধু সাইজ বড়োর জন্যে, আর বডি কোয়ালিটি, এর যা বডি কোয়ালিটি তার আরো ভালো, মানে এর পুরো মজবুত বডি। এরকম আমি একটু চিপে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন যে বডি ফাটবে না, এতটা চিপছি তবু বডি ফাটছে না, বা এদিকেও বডি ফাটবে না, মানে তপতপে স্কিনের মতন, নোকে দাগ বসবে তবু বডি ফাটবে না। এটার জন্য পাঁচ টাকা বেশি থাকবে, আর সাইজও বড়, যেমন টাকা পাঁচ টাকা বেশি, সাইজও বড়। তারপরে বলছি গ্যারান্টির, আমি গ্যারান্টির এই মালটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। গ্যারান্টির সেম সাইজ সেম মডেল থাকছে। গ্যারান্টির ক্ষেত্রে গেলে আপনার পড়ে যাবে আপাতত রেট বলছি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। যে কোনো কোম্পানির ম্যাজিক বলুন, হ্যাভেলস বলুন, যে কোনো কোম্পানির মধ্যে আসতে পারে। গ্যারান্টির কিন্তু আমি কোম্পানির মধ্যেই রাখছি, নন গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের মধ্যে রাখছি, গ্যারান্টিটা কোম্পানির মধ্যেই রাখছি। আপনার ম্যাজিক বলুন, হ্যাভেলস বলুন, ফিলিপস বলুন, যখন যেমন আসবে যে কোনো কোম্পানি, সেসব কোম্পানির মধ্যেই কিন্তু আমরা গ্যারান্টি কালার দেবো। একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, এখানে কোনো চেকিংয়ের ব্যাপার নেই, কেন গ্যারান্টি থাকছে। শুধু কোয়ান্টিটি, যাদের খুব কোয়ান্টিটি হবে দুশো পাঁচশো পিস, তাদের রেটটা একশো চল্লিশ থাকবে। যারা অল্প মাল নেবে দশ পিস পাঁচ পিস, তাদের জন্য কিন্তু একশো পঁয়তাল্লিশ হবে। আমি আগেই বলে দিচ্ছি, কেননা কোয়ান্টিটির ব্যাপারটা আলাদা হয়, আর যখন লুজ মাল নেবে তখন কিন্তু আলাদা হয়। যারা একদম এক পিস কালার টিউব নেবে তাদের কিন্তু দেড়শো টাকাও চার্জ করলে করা যেতে পারে বা হতে পারে, কেননা দশ টাকা বেশি হবে, পেটি থেকে দশ টাকা বেশি হবে যারা এক পিস নেবে। যারা এমনি দশ পিস পাঁচ পিস নেবে, যারা দূর থেকে আসবে আমরা করে দেবো একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা রেট কিন্তু guarantee colour tube, green pink off white আর ব্লু, রেড বললে রেড, ওর মধ্যেই কিন্তু কালার থাকবে গ্যারান্টির মধ্যে। আর একটা জিনিস বলে দিই, আজকে যে অফার বলছিলাম, আজকে যে অফার থাকছে, আজকে যে যে ভিডিওটা দেখছো আজকের মধ্যে কল করবে বা ভিডিওটা শেয়ার করবে, শুধুমাত্র গ্রিন, কেন গ্রিনটাই অ্যাভেলেবেল চলে এই মুহূর্তে। গ্রিনটাই আমাদের কাছে হ্যাবো মানে অনেক স্টক রয়েছে, যত পিস বলবে দিতে পারবো। একশো কুড়ি টাকায় গ্যারান্টি, যেখানে একশো চল্লিশ টাকায় এক সপ্তাহ পরে পাবেন, যারা এই ভিডিওর পরে যে ভিডিও আসবে, আর একটা আপডেট ভিডিও আসবে পুজো চলাকালীন কালার টিউবের, যদি আরও কিছু মডেল চেঞ্জ হয় বা কিছু রেট বাড়ে, তো তখনের যে রেট থাকবে, বা আমি এক্ষুনি যে রেট বললাম একশো চল্লিশ টাকায় এক বছর গ্যারান্টি, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, শুধু আজকের জন্য বা যারা ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করবে এক সপ্তাহের মধ্যে তাদের জন্য একশো চল্লিশের মাল একশো কুড়ি টাকায়, শুধুমাত্র কেনা রেটের থেকেও ডিসকাউন্ট, শুধুমাত্র চ্যানেলের জন্য, চ্যানেলের ভিডিও শেয়ার করার জন্য। এক বছর গ্যারান্টি, এখন শুধু সবুজ কালারই পাবে, একশো কুড়ি টাকায় এক বছর গ্যারান্টি কালার টিউব। আর পরবর্তীতে কিন্তু এই ভিডিওর পরে যখন ভিডিও আসবে বা রেট কিন্তু আমরা বললাম নন গ্যারান্টিও কিন্তু একশো কুড়ি টাকায় পড়বে, শুধুমাত্র ভিডিও শেয়ার করার জন্য একশো কুড়ি টাকা। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কোনো ভুল বলে থাকি কমেন্ট করবে বা হোয়াটসঅ্যাপ মেসেজ করবে নিচে দেওয়া নাম্বারে, তাহলে আমরা ডিটেলসটা বলে দেবো, কেননা ভিডিও বলতে বলতে মিস্টেক থাকতে পারে। আর একটা জিনিস বলে দিই যে গ্যারান্টির ক্ষেত্রে কি কি প্রবলেম ফেস করতে হতে পারে, যে গ্যারান্টি এখন তো গ্যারান্টি টিউব সবই সাদা বলুন, আমাদের কাছে যে কোনো মাল নিচ্ছে গ্যারান্টি, যে দেখছে ভিডিওটা বা যারা মাল নিয়েছে তারা তো দেখছে ভিডিওটা, সবার জন্য আমি বলে দিচ্ছি, বা যারা নতুন নেবে, গ্যারান্টির মধ্যে কিন্তু কোম্পানি কি কি দেখে, ভালো করে টেম মারতে হবে। ভালো করে বলতে কোম্পানি কিন্তু জলের দায়িত্ব নেয় না, তবুও কিন্তু আমরা বলে দিই যে জল যাতে না ঢুকে, জল যদি ঢুকে যায় ড্রাইভারে কোম্পানি কিন্তু রিটার্ন নেয় না, সেই কারণে বলছি উপরে ভালো করে টেম মারতে হবে, মিডিলে ভালো করে টেম মারতে হবে, আর নিচের ক্যাপ খুলে দিতে হবে যাতে জল না ঢুকায়। যখন মালটা রিটার্ন আসবে অবশ্যই টিউবলাইটটা ভালোভাবে শুকিয়ে বা তার খুলে বা টেপগুলো খুলে ফ্রেশ করে নিয়ে আসবে রিটার্নে, যখন আমাদের কাছে রিটার্ন আনবে। আর একটা দ্বিতীয়ত বলে দিচ্ছি, কোনো না যেন টিউব ভাঙা হয়, মানে অনেক সময় কি হয় লাইট খুলতে খুলতে বা কোনো পোস্টারে ফিল্ডে গেছেন বাঁশ দিয়ে মেরে বাঁকিয়ে দিয়েছে বা পা তুলে পুরো ভেঙে গেছে, তাহলে কিন্তু কোনো কোম্পানি, কোনো যে কোনো হ্যাভেলস বলুন, কোনো কোম্পানি আপনাকে রিটার্ন দেবে না। আমাদের কাছ থেকে নেন বা অন্য কোনো জায়গা থেকে নেন, কোনো জায়গা থেকে মাল নিলে সেই কোম্পানি বা সেই দোকানদার রিটার্ন নেবে না। এগুলো হচ্ছে গ্যারান্টির ক্ষেত্রে। নন গ্যারান্টি তো আপনারা যা খুশি করুন, তাতে আপনাকে কেউ বলতেও আসবে না, কেউ দেখতেও যাবে না, কিন্তু যখন গ্যারান্টির রিটার্ন দেবে তখন কিন্তু এগুলো সমস্যা হবে। আর একটা বলে দিচ্ছি, ডবল ফেজে লাইন, আপনার পঞ্চাশ পিস টিউবলাইট লাগানো রয়েছে কিন্তু ডবল ফেজ হয়ে গেছে, ডবল ফেজে হয়ে যখন একসাথে তিরিশ পিস কুড়ি পিস যখন পুড়ে যাবে তখন কিন্তু কোম্পানি রিটার্ন দেবে না। হয়তো আপনি পাঁচ পিস পাঁচ পিস করে এনে পাল্টাতে পারেন, কিন্তু কোম্পানি বুঝতে পারে যখন ডবল ফেজ হয় রেজিস ফিউজ টান পুরো পুড়ে গিয়ে জ্বলে যায়, মানে পুরো কালো হয়ে পুড়ে গিয়ে জ্বলে যায়, তখন কিন্তু খুলবে কোম্পানি থেকে বা কোম্পানির যে শপ আছে, আমরা যখন রিটার্ন করবো তখন কিন্তু আমাদের রিটার্ন দেবে না। আর আমাদের রিটার্ন যদি না দেয় আপনিও কিন্তু রিটার্ন মাল আর পাবেন না, যতই গ্যারান্টি থাক, যতই আপনি এসে ঝামেলা করুন, আপনাকে জিনিসটা বুঝতে হবে যে কোম্পানি এর জন্য দায় নয়, এর জন্য দায় আপনি। ঠিকানা পড়ছে গড়চুমুক, গড়চুমুক আটান্ন গেট উলুবেরিয়া, আর ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া। আসার জন্য ভাবছেন ভিডিও দেখার পরে, তাদের জন্য বলে দিই হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে উলুবেরিয়া এসে নামতে পারেন, উলুবেরিয়া থেকে ওখান থেকে অটো ধরে আটান্ন গেট, আটান্ন গেট থেকে গড়চুমুক। তাও যদি কেউ না বুঝতে পারে, আমাদের ডেলিভারির কিন্তু সুবিধা আছে। আমাদের হাওড়া থেকে মেদিনীপুর যতগুলো স্টেশন আছে সব স্টেশনে ডেলিভারি হয়। কলকাতার মধ্যে ব্যারাকপুর, সোদপুর, বালি, দক্ষিণেশ্বর, ডানলপ, এদিকে আপনার শিয়ালদা, এদিকে ডায়মন্ড হারবার, সব জায়গাতে কিন্তু ডেলিভারি হয়। শুধু জাস্ট গাড়ি ভাড়াটা আমরা চার্জেস নিই, আদার্স কিচ্ছু না। আপনার দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে নর্মালি দশ বারো হাজার টাকার পনেরো টাকার মাল চলে যায়। এবারে মাল বাড়লে টিউবলাইট বুঝতেই পারছেন পেটি বড় হয়, সেই হিসাবে গাড়ির ভাড়া চার্জ বেশি পড়ে।
চলো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও বলছি, কিছু যদি মিস্টেক হয়ে থাকে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, না না বুঝতে পারলে অবশ্যই ফোন করে নেবেন। আর যখন আসবেন অবশ্যই কল করে আসবেন, কেননা কল করে আসলে তবে আপনি মানে আমরা বুঝতে পারবো যে আপনি কি মাল নেবেন। কেননা মাল পুজোকালীন আজ আছে কাল স্টক নাও থাকতে পারে, অবশ্যই কল করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, নমস্কার।
Surya L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।